আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু পিওর সাউথ কাতান নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি ফ্রেন্ডস। তো নর্মালি এগুলো আমরা বিক্রি করি ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। আজকে আপনাদের জন্য অনলি মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছি পিওর সাউথ ইন্ডিয়ান কাতান শাড়িগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, মেরুন আছে, পার্পেল আছে, গোল্ডেন আছে, ব্লু আছে, অনেক ডিজাইনের সুন্দর সুন্দর সি গ্রিন, কালো কালার, বিভিন্ন কালারের কাতান শাড়িগুলো অনলি মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অবিশ্বাস্য দামে, অনলি মাত্র ১৮০০ টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আপনার নর্মালি যেখান থেকে কিনতে যান ৩ থেকে ৩,৫০০ টাকা, অনলি মাত্র ১৮০০ টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। ১৮০০ টাকায় পাচ্ছেন এই সুন্দর কন্ট্রাস্ট শাড়িগুলো। তো কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আপনারা আগে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, আর এসআই পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, স্টেজ ফাস্ট কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। ২৪ ঘন্টার ভিতরে শাড়িটা আপনার হাতে চলে যাবে, তারপরে শাড়ি দেখে কুরিয়ারম্যানের কাছে পে করে দিবেন। তো কথা না বাড়িয়ে শাড়িটা দেখে, এটা হচ্ছে কালোর ভিতরে দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা, ম্যাজেন্টা কালার পার। আঁচলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আঁচলটা হচ্ছে মিনাকারি আঁচল, আঁচলটাও মিনাকারি কাজ করা। দেখেন এই যে আঁচলটা, পাড়টা সম্পূর্ণ সিলভার কালারের ছোট ছোট বুটি আছে। আঁচলটা দেখেন মিনাকারি আছে, মাল্টি সুতার কাজ করা, বডিটাও মিনাকারি কাজের ভিতরে, কালোর ভিতরে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দেই, ব্যাক সাইড একবারে পিটানো, কোনো সুতার যায় ঝামেলা নেই। অনেকেই গরমের ভিতরে বিয়ের অনুষ্ঠানে পার্টি শাড়ি একটু আনকমন চাচ্ছেন, যে কাতান টাতানের ভিতরে পরবেন, অবশ্যই তারা এই শাড়িটা ক্রয় করতে পারেন অনলি মাত্র ১৮০০ টাকা। তো এখানে একটা সি গ্রিন কালার আছে, এটাও কন্ট্রাস্ট না, এটা হচ্ছে ম্যাচিংয়ের ভিতরে। এই শাড়িটাও দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা অনেক বড় হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। এটা হচ্ছে ম্যাচিংয়ের ভিতরে, এটার আঁচলটা দেখেন, এগুলো ইন্ডিয়ান শাড়ি। এটার আঁচলটা দেখেন একবারে ব্যতিক্রম আঁচল। এটা হচ্ছে আঁচলটা, পাড়টা সম্পূর্ণ স্টাইলিশ পায়ের জরি সুতার কাজ করা পাড়ের ভিতরে। পুরো শাড়িটা দেখেন, অবিশ্বাস্য শাড়ি এটা। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, আপনার ব্লাউজ পিসটা হচ্ছে এটা ম্যাচিং ব্লাউজ পিস। এটা হচ্ছে আঁচল, বডিটা দেখেন অল ওভার কাজ করা, অনেক সফট, একবারে মোমের মতো নরম, অনেক সফটের ভিতরে, অনেক সফটের ভিতরে এই শাড়িটা অনলি মাত্র ১৮০০ টাকা, স্টক সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে ম্যাজেন্টা কালার, এটার পাটটা থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলটা কত সুন্দর, বডিটা সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে। এটা হচ্ছে দেখেন বডির কাজটা দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পাটটা দেখেন একবারে পিটানো পার, কোনো সুতা নাই। আর এটা ব্লাউজ পিসটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই কন্ট্রাস্ট ব্লাউজ পিস।
আপনারা এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের সাইডটা, এই যে আঁচলের থেকে সামনে ব্লাউজ পিসটা দেওয়া আছে, আর বডিটা পুরোটাই কাজ করা। অনলি মাত্র দিচ্ছি আপনাদেরকে ১৮০০ টাকা। তো এখানে যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার, এগুলো হচ্ছে ম্যাচিংয়ের ভিতরে। আর কন্ট্রাস্টের ভিতরে আছে, এটাও ব্লু কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার। আপনার এই শাড়িগুলো স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অতি তাড়াতাড়ি আমাদের শপে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। মৌচাক মার্কেটে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। দেখেন শাড়ির কারুকার্যটা দেখেন, সম্পূর্ণ ভিতরটা মিনাকারি কাজ করা। মোবাইলে তেমনটা বোঝা যাচ্ছে না, বাস্তবে অসম্ভব সুন্দর এগুলো। অনলি মাত্র ১৮০০ টাকায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।